আসসালামু আলাইকুম। বাজেট কম ফোন কিনবেন, কি ফোন কিনবেন ভাবতেছেন? নিয়ে নেন tecno camon 40, যে ফোনটা অনেক জনপ্রিয় একটি ফোন এবং অনেক ভালো একটি ফোন। তো ফোনটার কনফিগার জানলে আপনারা বুঝতে পারবেন আসলে ফোনটা কেমন। ভাই আসলে এই ফোনটা অনেক গর্জিয়াস এবং অনেক ভালো একটি ফোন। এটা র্যাম পাবেন 8 জিবি, রোম পাবেন 256 জিবি এবং গেমিং করার জন্য পাবেন মিডিয়াটেক G100-এর প্রসেসর। যারা গেমিং করতে ভালোবাসেন তারা নির্দ্বিধায় এই ফোনটা ইউজ করতে পারেন এবং যারা ক্যামেরা প্রেমিক আছেন, যারা ফটোশ্যুট অথবা সেলফি ওঠাতে ভালোবাসেন তারাও কিন্তু এই ফোনটা ইউজ করতে পারেন, কেননা এটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, যেটার ক্যামেরা পিক্সেল অনেক অনেক বেটার এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন 32 মেগাপিক্সেল। তো বুঝতেই পারতেছেন আসলে ফোনটার কেমন হবে। প্রাইসটা পরে বলি এবং ফোনটার কনফিগার কিন্তু অনেক গর্জিয়াস এবং এটা ডুয়েল স্পিকার পাবেন এবং এই ফোনটা কিন্তু অনেক বেটার একটা ফোন করেছে। Super AMOLED display, in display fingerprint, 120 হার্টজের রিফ্রেশ রেট এবং এটার যে কালারটা কিন্তু অমায়িক, অনেক গর্জিয়াস কালার, লুকটাও কিন্তু অনেক গর্জিয়াস, একদম নিউ মডেল 2025 সালের একদম আপডেট ফোন কিন্তু এটাই tecno camon 40। তো বুঝতেই পারতেছেন ফোনটা কেমন, একদম বেজেল লেজের একটা ফোন। যারা চিকন বেজেলের ফোন খুঁজতেছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটা আনবক্সিং করার পরে কিন্তু আপনারা সাথে পাবেন একটি কাভার, যে কাভারটা কিন্তু অনেক সফট এবং অনেক নরম একটি কাভার, ফোনের জন্য কিন্তু অনেক বেটার একটি কাভার। এবং এই ফোনটার সাথে পাবেন 5600 এমএএইচের ব্যাটারি, সাথে আছে 45 ওয়াটের চার্জার, যে চার্জার দিয়ে আপনার ফোনকে চার্জ করতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টায় কিন্তু আপনারা এই ফোনকে ফুল চার্জ করতে পারবেন এবং অনেক বেটার কিন্তু এই ফোনটাতে পাবেন। 120 হার্টসের refresh rate, super AMOLED display, in display fingerprint, বাজেটের মধ্যে কিন্তু বেস্ট একটা ফোন ভাই। এই যে বলেছিলাম 45 ওয়াটের চার্জার, এসে 45 ওয়াটের চার্জার, তো বুঝতেই পারতেছেন অনেক অনেক ভালো মানের একটি চার্জার দিয়েছে এবং টাইপ সি চার্জিং পোর্ট পাবেন, যেটা বুঝতে পারছেন কেবল কোয়ালিটি অনেক অনেক বেটার একটি কেবল পাবেন, যে এই ফোনটার প্রাইসটা কিন্তু অনেক অনেক কম। এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, অবশ্যই বেল আইকন অন করে রাখবেন। আমরা কিন্তু যে প্রাইসটা বলবো এই প্রাইসটা কিন্তু পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি অথরাইজ অফিসিয়াল ফোন নেন তাহলে কিন্তু এই প্রাইসে নিলে আপনার কোনো লস যাবে না। তো বুঝতেই পারতেছেন ক্যামেরার কোয়ালিটি অনেক অনেক বেটার একটি ক্যামেরা কোয়ালিটি, তো অনেক ভালো কিন্তু এটা দিয়ে ফটোশুট অথবা সেলফি ওঠাতে পারবেন। তো বুঝতেই পারতেছেন ক্যামেরা যে পিকচারের ডিটেলসটা দেখুন, আসলে পিক্সেল ডিটেলসটা কেমন ভাই, আসলে পিকচারের ডিটেলসটা অনেক ভালো ভালো, অনেক অনেক বেটার একটি ক্যামেরা কিন্তু এটা। ক্যামন 40 ফোনটা কিন্তু আসলে অনেক বেটার করেছে। আর অবশ্যই যে এই ফোনটা ইউজ করতেছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং সেলফি ক্যামেরাটাও কিন্তু অনেক অনেক বেটার। যারা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা কিন্তু নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র 22,800 টাকা। আপনারা যদি নেটে সার্চ করেন এটার প্রাইস পাবেন 23,990 টাকা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। আর অবশ্যই ফোন বিষয়ে জানতে চাইলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।